দু হাজার চব্বিশ সালে সর্বভারতীয় NEET পরীক্ষায় নজর কাড়া রেজাল্ট করেছে নিট বাস্কেট।
নিট বাস্কেটে কোচিং নিচ্ছি নিটের জন্য।
পড়াশোনা ভালোই হচ্ছে, আর এখানে সব টিচার ভালো, পরিবেশও খুবই ভালো।
নিটের জন্যে যে অল ইন্ডিয়া লেভেলের যে পরীক্ষাটা আছে ওতে ক্র্যাক করে ওইটাকে আমি এমবিবিএস করবো, ওটা আমার স্বপ্ন, তাই এখানে এসেছি স্বপ্নটাকে রূপান্তরিত করার জন্য। থাকা খাওয়া অবশ্যই আমরা আগে যে সমস্ত হোস্টেলে থাকতাম সেখানের থেকে অবশ্যই এখানে অত্যধিক ভালো।
ইউনিক আছে ওরা, unique pattern of teaching and testing methodology আছে ওটা, ডিফারেন্ট দ্যান the others.
অল্প পয়সা দিয়ে আমরা রাখি ছেলেদের। আমরা চাই ছেলেরা, গরিব ঘরের ছেলেমেয়েরা যাতে ডাক্তার হয়।
আপনারা সকলে জানেন কলকাতা নিট বাস্কেট যে রয়েছে তার আরও একটি শাখা রয়েছে হাওড়া জেলার বাঁকড়াতে। এখানেও আবাসিকভাবে ছাত্র এবং ছাত্রীদেরকে থেকে একশো পার্সেন্ট গাইড দিয়ে এবং দক্ষ টিচারদেরকে দিয়ে তাদেরকে পড়ানো হচ্ছে এবং গরিব দুস্থ ছাত্র যারা রয়েছে তাদেরকেও তাদের জন্য বিশেষ ফ্যাসিলিটি কিন্তু এখান থেকে দেওয়া হচ্ছে। ছাত্রছাত্রীদেরকে সুন্দর খাবার দিয়ে এখানে সুন্দর থাকার ব্যবস্থা করে কিন্তু এই হাওড়া জেলায় যে বাঁকড়া দক্ষিণপাড়া রয়েছে নিট বাস্কেট, এখানে কিন্তু সেই প্রিপারেশান দেওয়া হচ্ছে। এবছরেও কিন্তু নজর কাড়া ফলাফল করেছে। এবছর তিরিশ তিরিশ জনের ওপরে ছাত্রছাত্রী এখান থেকে নিটে তারা র্যাঙ্ক করেছে। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখি যে এখানের যে ফ্যাসিলিটি রয়েছে সমস্ত ফ্যাসিলিটি আমরা কথা বলবো যারা কর্তৃপক্ষ রয়েছে এবং এখানের যিনি মেন দায়িত্বে রয়েছেন তিনি কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন টিচার রয়েছেন। তার তত্ত্বাবধানেই কিন্তু ছাত্রছাত্রীদেরকে এমনভাবে তৈরি করা হচ্ছে যার দ্বারা তারা পরবর্তীতে ভালো সফলতা পেতে পারে নিট এবং জিএর জন্য। এবং সেই সঙ্গে ক্লাস ইলেভেনেরও ক্লাস এখান থেকে চালু রয়েছে এবং দক্ষ টিচারও কিন্তু এখানে রয়েছে। এর সঙ্গে জানিয়ে রাখি সিবিএসসি বোর্ডের ক্লাস ইলেভেনও কিন্তু এখানে পড়াশোনা করানো হচ্ছে ছাত্রছাত্রীদেরকে। আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেছি, তারা এখানে কীভাবে থাকছে, তারা পড়াশোনা কীভাবে করছে সেটা আপনাদের দেখাবো। এবং যারা এখানে দায়িত্বে রয়েছেন, নিট নিটের কোচিং দেওয়ার দায়িত্বে যারা রয়েছেন, নিট বাস্কেটের যারা দায়িত্বে রয়েছেন তারাও কি বলছেন আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। লক্ষ্য নিয়ে আগিয়ে চলেছে আপনাদের
এই নিট বাস্কেটে স্টার্ট হলো টু থাউজেন্ড সেভেন্টিন থেকে স্টার্ট হয়েছে। এর লক্ষ্য এই ছিল কি যা স্টুডেন্ট একবার দুবার অ্যাপিয়ার হলো আর পেলো না কাউ রিজন থেকে, তো ওরাকে একটু সাপোর্ট দেওয়া, ওরা best faculty, best teaching environment, best খাওয়া দাওয়া, বেস্ট পড়াশোনা, বেস্ট টেস্ট, তো ওই মধ্যে নিয়ে কি একটু খুব কম পয়সাতে আর খুব ভালো জিনিস কীরকম দেওয়া যাবে, এই লক্ষ্য নিয়ে এটা স্টার্ট হয়েছিল। আর আলহামদুলিল্লাহ এটা ভালোই হচ্ছে, চলছে। এই বছরও ভালো রেজাল্ট হয়েছে।
এবছরের দু হাজার চব্বিশ সালের রেজাল্ট একটু বলুন।
চব্বিশের রেজাল্ট এসেছে, বাট এক্ষুনি তো একটু দেখছেন নিটে স্ক্যামটা অনেক কাট অফটা হাই হয়েছে, তাও এদিকে থেকে ষোলো জন পাচ্ছে ছশো থেকে উপর মার্কসটা, তার নিচে আছে পরে তিরিশ জন আছে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো, ওরা পাবে বিডিএস, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, ইউনানি, অ্যান্ড অনেক স্টুডেন্ট আছে যে নার্সিং পেয়ে যাবে, ওরা রেজাল্ট আসলে অ্যাপিয়ার হয়েছে।
হুম, চব্বিশে ওভারঅল রেজাল্ট আপনার এখানে নিট বাস্কেট
এই বছরে তো রেজাল্ট তো এসেছে, ভালোই এসেছে।
একদম ভালো এসেছে।
আর হোপফুলি
পরিকাঠামো নিয়ে কী বলবেন আপনার এই প্রতিষ্ঠানের বর্তমানে?
এবছর যে সিনারিওটা একটু চেঞ্জ হয়ে গেছে because of this NEET scam is going on, so that's why this year একটা it's a bit different, এটা একটু আলাদা জিনিসটা হবে। বাট আমি এদিকে ইলেভেন্থ স্টার্ট হয়েছে এদিকে বয়ের জন্যে English medium with the non attending schools also. So second হচ্ছে কি এদিকে যে আমার সিস্টেমটা একটু আলাদা, টেস্টিং মেকানিজমটা আলাদা, অ্যান্ড যে এনভায়রনমেন্ট আছে, যে ইকোসিস্টেম আছে, ওরা পুরো একাডেমিক আছে। নেক্সট হচ্ছে যে গার্লস জন্য একটু কেয়ারিং আছে, কেয়ার পার্টটা আছে। আমার যে বন্ধু আছেন যা আমার সঙ্গে আছেন সুজাদা, তো এনা এদিকেই থাকছেন। এই যে রাজিউদ্দিন আছেন, তো এনার যা বয়েজ ক্যাম্পাস আছে ওদিকেই থাকছেন। তো এটা twenty four hour caring part হচ্ছে। ওরা খাওয়া দাওয়ার কীরকম চলছে, পড়াশোনা কীরকম হচ্ছে, ওরা হেলথ কিছু ইস্যু আসলে ওরা নিয়ে যাচ্ছে। এই জন্যে আফটার অল ইউনো একটা একটু ডিফারেন্ট দেওয়া যাচ্ছে এদিকে, অন্য যে মিশন আছে ওরা থেকে একটু ডিফারেন্ট।
একদমই, অনেকই তো নিটের নিটের কোচিং অনেক জায়গায় আছে, সেই সব জায়গা থেকে আপনার এখানে স্পেশালিটি কী আছে?
হ্যাঁ, অনেক আছে, ওটা তো মাশরুমিং হয়ে গেছে। আমার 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 একটা তো ফিস ব্যাপারটা আছে, আমি খুব কম ফিসে একটু নিচ্ছি।
ছাত্রছাত্রীরা আপনার এখানে অ্যাডমিশন কেন হবে? একদম
আর এই যা আমার সঙ্গে যে বন্ধু আছেন, যে আমার সঙ্গে যুক্ত আছেন, এনার তো মতলব বলছেন বাস নিয়ে আসুন ভালো স্টুডেন্টকে, যা পয়সা পয়সা ব্যাপারটা যা হবে আগে পিছু ওরা করা যায়। তো এরকম আমার পয়সা ব্যাপারটা একটু নেই, আমার লক্ষ্য হচ্ছে কি ভালো স্টুডেন্টকে নিয়ে একটু ভালো রেজাল্ট করা যায়, এইটা এইটাই।
ছাত্রছাত্রী তৈরি করা।
আর আমার টেস্টিং মেকানিজমটা একদম ডিফারেন্ট আছে, ডিফারেন্ট আছে। আর কিছু জিনিস আছে ওটা তো এদিকে বলা যাওয়া উচিত নেই, যে একটু ইউনিক আছে ওটা, unique pattern of teaching and testing methodology আছে, ওটা different than the others. And আমি তো পুরো টু থাউজেন্ড থেকে আছি, আমার twenty five years twenty five years থেকে আছি আমি, আমার ঝাড়খণ্ড রাঁচি থেকে বেসিক্যালি।
কত বছর? দু হাজার
তো ওদিকে আমি রাষ্ট্রীয় শিক্ষা রত্ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে পেয়েছি। তো কলকাতাতে আমার হেড অফিস আছে, যে সেন্টার আছে, আপনি ওদিকে তিনখানা সেন্টার চলছে। তো একটু মটো এই আছে কি একটু ভালো স্টুডেন্টকে নিয়ে একটু ভালো রেজাল্ট দিয়ে একটু কম পয়সা হইতে, বাট ভালো স্টুডেন্ট আসলে ওরাকে পুরো বেস্ট দেওয়া যাওয়া দরকার। এইটাই আমার the main motto of the entire mission is that we have to give the best with the teachers, with the environments, with the fooding, lodging, caring, and all things that is required for the best, you know, uh, missions. That's we are giving. Fine, thank you.
Okay.
আমার আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম M N A sir Sheikh Mohammad Nur Alam. R student আমাকে বলে M N A, D N A, R N A, এরকম একটু ইন্ট্রোডাকশন হয়। সো বেসিক্যালি আমি ডাইরেক্টর আছি।
এই প্রতিষ্ঠানের আপনি এখানে ডাইরেক্টর।
হ্যাঁ, ডাইরেক্টর আছি আমি। আর thank you.
ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রী একটু যারা এক সেকেন্ড, যারা কোচিং নিতে চাইছে বা যারা মেডিকেলে র্যাঙ্ক করতে চাইছে সেসব ছাত্রছাত্রীদের জন্য দুটো কিছু বলে দেবেন, দুটো কথা। এক সেকেন্ড, আজানটা হয়ে যাক।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমার এদিকে যে প্রোগ্রাম আছে, classroom program, class eleven জন্যে, ক্লাস টুয়েলভ জন্যে, নিট জন্যে আছে, NEET as well as J E E আছে এদিকে, রেসিডেন্সিয়াল আছে।
এই দুটো পরিষেবা রয়েছে।
তারপরে আমার যে একটু classroom, smart classroom, C C T V monitoring আছে, অ্যান্ড পুরো neat and clean maintain, hygienic food, doctor medical facilities এদিকে আছে, টেস্টেড ট্রাস্টেড আমার মাটেরিয়াল আছে, ওটা খুব একটা অ্যাসাইনমেন্ট আছে, ক্লাস ডিসকাশন শিট আছে, একটা স্কলারশিপ প্রোগ্রামও আছে, যা স্টুডেন্ট স্কলারশিপ তো আছেই, যা ভালো স্টুডেন্ট আছে, যা পাঁচশো মার্কস ভালো ভালো নিয়ে আসছে নিট থেকে, তো ওরা স্কলারশিপ পাবে, ভালোই স্কলারশিপ পাবে যারা স্কোর আছে পাঁচশো থেকে বেশি।
স্কলারশিপ,
ঠিক আছে, হ্যাঁ, পুরো এ টু জেড কমপ্লিট একটা প্যাকেজ আছে, একাডেমিক অ্যাজ ওয়েল দিনই মহলও আছে, পুরো দিনিয়াত নামাজ, ওটা প্রেয়ার, ওটাও আছে।
এ টু জেড পরিষেবা।
কি তোমাকে শুধু ডাক্তার হওয়া দরকার নেই, একটু ভালো মানুষও হওয়া দরকার। তাকে পৃথিবীতে ভালো কাজ করো, আর যা যাওয়ার সময় উপরে ওদিকে ভালো কাজ করো, ইনশাআল্লাহ তাআলা। এরকম। Thank you.
হ্যাঁ, নিট বাস্কেটে আমরা স্যারের সঙ্গে যুক্ত আছি। তো এখানে আমাদের ছেলে মেয়ে আলাদাভাবে থাকে, আলাদা বয়েজ ক্যাম্পাস আলাদা, লেডিস গার্লস ক্যাম্পাস আলাদা। ছেলে মেয়েদের থাকা, ভালো টিচিং ব্যবস্থাটা, একাডেমি পার্টটা যাতে ভালো হয়, ছেলেরা সহজে বুঝতে পারে, তাদের ডাউট ক্লিয়ারের যে সেশনটা আছে ওগুলো আমরা ভালোভাবে করাই। আর স্যার কলকাতার দিকে বেশি থাকেন, সপ্তাহে দু তিনবার আসা যাওয়া করে এখানে। আমরা চাই যে সারা পশ্চিমবাংলা থেকে ছেলে মেয়ে আমাদের কাছে আসুক, গরিব ঘর হলেও হবে, আমরা পয়সার তেমন ডিমান্ড করি না, যা অল্প স্বল্প পয়সা দিয়ে আমরা রাখি ছেলেদের। আমরা চাই ছেলেরা, গরিব ঘরের ছেলে মেয়েরা যাতে ডাক্তার হয়। একটা গরিব ঘরের ছেলে ডাক্তার মেয়ে হওয়া হওয়া মানে বিরাট ব্যাপার। বড়লোকের ছেলে প্রাইভেটে কোটি টাকা দিয়ে ডাক্তার হয়ে যাবে, কিন্তু একটা সাধারণ ঘরের ছেলে মেয়ে, তাদের জন্যে খুবই কঠিন ব্যাপার। তো সেটা যাতে সহজ হয় আমরা ওই জন্যে আছি এখানে নিট বাস্কেট।
ছাত্রছাত্রীকে যেভাবে আমি নিজের ছেলেদেরও সিক্স সেভেন থেকে আমার দুটো ছেলেও আল আমিন মিশনে পড়তো, যেভাবে আমার ছেলেদেরও গাইড করেছি সেভাবে আমার এখানেও যত ছাত্রছাত্রী সকলকে একইভাবে গাইড করা হচ্ছে। আপনি তো ছাত্রছাত্রীর কথা নিয়েছেন, তো কেউ সকল তো বলেছে যে ছাত্রছাত্রী গাইড, খাওয়া দাওয়া, লেখাপড়া মাস্টার টিচার সকলেই আল্লাহর রহমতে ভালোই দিচ্ছে। ছেলেদের তো মুখে আপনি নিয়েইছি খবর। তা আশা করি আমাদের বদনাম ছাত্ররা দিতে পারবে না, যেভাবে আমরা গাইড করছি নিজের ছেলের মতোই। মানে অনেক অনেক এমন এমন ছাত্র আসছে যে তাদের পয়সা দেওয়ারই অকাত নেই, তাদেরকেও কোনো রকম ম্যানেজ করেও চালাচ্ছি, নিয়ে নিচ্ছি, যে ফেরত আশা করি দিইনি। যে এমন কোনো লোক আসছে কে মাসে পাঁচ হাজার, ছ হাজার, কেউ আবার ন হাজারও দিচ্ছে, ছ হাজারও পাঁচ হাজারও দিচ্ছে, তা মানে সকলকেই নিয়ে চালাচ্ছি। আমার ক্যাম্পাস থেকে যে কেউ চার হাজার দিতে পারবে তাকে ফেরত দিচ্ছি এটাও হয় না, সকলকেই নেওয়া হচ্ছে, চালিয়ে নেওয়া হচ্ছে। যাক, ওরা খাওয়ার পয়সাটা দিতে পারলে সেটাও চালাচ্ছি। এবার তার মধ্যে কেউ পয়সাওয়ালা ব্যক্তি আছে, সে পয়সাওয়ালা ব্যক্তি তারা ন হাজারও দিচ্ছে, কেউ দশ হাজারও দিচ্ছে, মানে প্রিপারেশন নিতে যাচ্ছে। আমাদের তো অলরেডি ভর্তি চালু আছে। এবার আমাদের এখন পর্যন্ত অনেকজনের কল এসে গেছে, আরও ভর্তি হচ্ছে, আর আর আগামী বকরা ঈদের পরও আশা করি হবে ভর্তি। অনেকজন নাম্বার নিয়েছে, অনেকজনের নাম্বার দিয়েওছে। যত পারে জলদি আসুন, আমাদের এখানে পরিষেবাটা দেখুন, দেখে আমাদের পরিষেবাটা নিন। আশা করি আমরা পরিষেবা ভালোই দেব। আর যেটা বলবো সেটা আশা করি ডুপ্লিসিটি হবে না। অনেকজন তো বলে এক করে এক, সেটা আশা করি করবো না আমরা। আর যারা আছে ছাত্রছাত্রীদের জিজ্ঞাসা করলেও আপনারা এসে পেয়ে যাবেন আমরা কি পরিষেবা দিচ্ছি।
আমি শেখ ওয়াসিম হাসান, আমি বর্তমানে মেডিকেল কলেজ কলকাতায় এমবিবিএস সেকেন্ড ইয়ারের পাঠরত স্টুডেন্ট। আমি এখানে নিট বাস্কেটে আমি ইলেভেন টুয়েলভ, মূলত ইলেভেন এবং নিটের ছাত্রছাত্রীদের পড়াশোনা করাই এবং আমার পড়াতে খুবই ভালো লাগে। এটা আমার অ্যাজ আ একটা প্যাশন বলতে পারেন। তো আমি এখানে এসে ইয়ে ছাত্রছাত্রীদের পড়াই এবং খুবই আন্তরিকতার সঙ্গে পড়াই। আমার আরও দুই বন্ধু আছেন, তারাও এখানে এসে পড়ায়। তো কোয়ালিটি এডুকেশন এখানে প্রোভাইড করা হচ্ছে, আমরাও এসে পড়াচ্ছি এবং আরও অন্যান্য ভালো ভালো টিচাররা এখানে এসে পড়াচ্ছেন। তো আমরা আশা রাখছি যে ভবিষ্যতে এখান থেকে নিটে এবং টুয়েলভের বোর্ডে আশা করছি আমাদের ছাত্রছাত্রীরা সফলভাবে উত্তরণ করবে। এবং আমরা যখন আমাদের নিটের প্রস্তুতি চলছিল, আমরা যখন ইলেভেন টুয়েলভে পড়তাম, কীভাবে পড়তাম বা কীভাবে পড়ে আমরা নিট ক্র্যাক করেছি এবং সেই সমস্ত অভিজ্ঞতাও আমরা এখানে আমাদের ছাত্রছাত্রীদেরকে শেয়ার করি এবং আশা করছি তারাও হয়তো আমাদের দেখে অনুপ্রাণিত হয় বা তারা আমাদের দেখে উৎফুল্লতা জাগে এবং তারাও নিজেদেরকে সেভাবে মেলে ধরার চেষ্টা করবে, আশা রাখি। আমার নাম শেখ ওয়াসিম হাসান। আমি দু হাজার বাইশ নিট পরীক্ষায় ছশো পঁচাত্তর নাম্বারে অল ইন্ডিয়া র্যাঙ্ক হাজার অষ্টআশিতে র্যাঙ্ক করে আমি বর্তমানে মেডিকেল কলেজে সেকেন্ড ইয়ার এমবিবিএস স্টুডেন্ট।
বর্তমান তুমি কোন জায়গা থেকে এসেছো?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি।
দেখুন, এই যে নিট বাস্কেট, এখানে তুমি পড়াশোনা করছো, পড়াশোনা কেমন হচ্ছে?
হুম। পড়াশোনা ভালোই হচ্ছে, আর এখানে সব টিচার ভালো, পরিবেশও খুবই ভালো।
প্রবলেম যে হয় তোমাদের সবসময় টিচারদেরকে কাছে পাও,
হ্যাঁ, সবসময় টিচারদের পাশে পাওয়া যায়।
কাছে পাওয়া যায়। এখানে থাকা খাওয়া সিস্টেম এদের
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে, টিচাররাও খুব ভালো, সবাইয়ের খুব ভালো হেল্পও পাওয়া যায় সব।
টিচাররা গাইড করে,
হুম হুম ফুলফিল গাইড করে।
ফুলফিল গাইড করে, টিচাররা গাইড করে।
হ্যাঁ, টিচাররা সবসময় গাইড করে, আর রুম টিচার থাকে, রুম টিচার গাইড করে, আর টিচাররা যখন ক্লাস টাইমে গাইড করে ঠিকঠাক।
ঠিক আছে। এই যে টিচাররা পড়াশোনা করাচ্ছে, তুমি বুঝতে পারছো পড়াশোনা ঠিকঠাকভাবে নিতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়া কেমন?
খাওয়া দাওয়া খুবই ভালো, খাওয়া দাওয়া খুবই ভালো।
তোমার নাম?
আমার নাম জেনিবা লস্কর।
কি লক্ষ্য আছে তোমার?
হ্যাঁ, আমি বড় হয়ে একজন ভালো মানুষ, ভালো ডক্টর হতে চাই।
দক্ষিণ চব্বিশ পরগনা।
চব্বিশ পরগনা জেলা। এই নিট বাস্কেটে এখানে তুমি কি লক্ষ্য নিয়ে এসছো?
আমি লক্ষ্য নিয়ে এসেছি বেসিক্যালি নিটের জন্যে, যে অল ইন্ডিয়া লেভেলের যে পরীক্ষাটা আছে ওতে ক্র্যাক করে ওইটাকে আমি এমবিবিএস করবো, ওটা আমার স্বপ্ন, তাই এখানে এসেছি স্বপ্নটাকে রূপান্তরিত করার জন্য।
এখান থেকে নিতে পারছো কিছু যে স্যাররা যে পড়াচ্ছে?
হ্যাঁ অবশ্যই স্যারেরা বেসিক্যালি আমি ফার্স্ট ইয়ারে এসেছি, ফ্রেশার, অ্যাজ এ ফ্রেশার এসেছি। এখানে আমার আগে ক্লাসগুলো ঠিকমতো করা হয়নি। এখানে স্যারেরা যে যেখানে যেরকম পড়াচ্ছে, যে লেভেলে পড়াচ্ছে, পড়াগুলো অবশ্যই ভালো এবং অত্যাধিক এক্সপিরিয়েন্সের টিচার আছে এখানে, আর তারা অবশ্যই ভালো পড়াচ্ছে এবং ভালোই বুঝতে পারছি। তো এই আমাদের যেখানে আমরা থাকি হোস্টেল, ওখানটায় স্যার থাকে, আমাদের কোনো ডাউট হলে স্যারের কাছে যাই, উনি সলভ করে দেয়।
সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে।
হ্যাঁ,
থাকা খাওয়া
থাকা খাওয়া অবশ্যই আমরা আগে যে সমস্ত হোস্টেলে থাকতাম সেখানের থেকে অবশ্যই এখানে অত্যাধিক ভালো, বেটার।
বেটার। ঠিক আছে। তোমার নাম?
আমার নাম সরিন হক, দক্ষিণ চব্বিশ পরগনা।
ঠিক আছে, বলো।
আমি এক মাস আগে এখানে এসেছি নিট বাস্কেটে কোচিং নিচ্ছি নিটের জন্য। তো এখানে এসে আমার বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে পড়াশোনা বেশ ভালোই চলছে এখানে।
গাইড
টিচারগুলো তো ভালোই টিচার সব এসছে, ঠিকঠাক ক্লাসও হচ্ছে রোজ। তারপরে যদি কখনও ডাউট হচ্ছে তো ডাউট ক্লিয়ারিংয়ের জন্য কিছু টিচারও আছে। আর প্রতি রবিবার মানে সপ্তাহে তিন দিন তিনটে করে ক্লাস হয়, আর দুদিন দুটো করে ক্লাস হয়। আর একদিন ইয়ে থাকে, টেস্ট থাকে, এমনি চ্যাপ্টারের উপর যে চ্যাপ্টারগুলো শেষ হয় তার উপর টেস্ট হয়। আর রবিবারটা পুরো আমাদের জন্য, পুরো সপ্তাহ স্টাডির জন্য রবিবারটা থাকে। আর
স্টাডি করে কি বুঝছো? স্যাররা যে পড়াচ্ছে তোমাদের কেমন বুঝছো?
স্টাডি করে বেশ ভালোই বুঝতে পারছি, সব একদম বেসিক থেকে পড়াচ্ছে, একদম ক্লিয়ারভাবে সব বুঝতে পারছি।
ঠিক সব বুঝতে পারা যাচ্ছে।
হ্যাঁ,
কোথা থেকে এসছো তুমি?
আমি নদিয়া থেকে এসেছি।
নদিয়া জেলা। কি নাম তোমার?
হুম, আমার নাম নুরসামা খাতুন।
এই নিট বাস্কেটে যে এসছো, কি লক্ষ্য নিয়ে এসছো?
আমি নিট ক্র্যাক করার ইচ্ছা নিয়ে এসেছি এখানে।
এখানে থাকা খাওয়া,
এখানে থাকা খাওয়ার তো কোনো অসুবিধাই নেই, সব কিছু অ্যাভেলেবেল আছে, আর খাওয়া দাওয়াও বেশ ভালোই হয়।
টিচারদের গাইড।
হ্যাঁ, টিচারদের গাইডও আছে ভালোই।
নিট বাস্কেটে কোচিং নিচ্ছ তুমি, এ কি লক্ষ্য নিয়ে এসেছো এখানে?
হ্যাঁ।
নিট বাস্কেটে যেই লক্ষ্য নিয়ে এসেছো সেটা কি নিতে পারছো? কতটা কি
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার ইচ্ছা আছে এমবিবিএস কমপ্লিট করা, আব্বা মায়ের ইচ্ছা আছে, এবার ওই উদ্দেশ্য নিয়ে এসেছি।
কতটা কি কমপ্লিট হচ্ছে? স্যারেরা যে পড়াচ্ছে তুমি কতটা নিতে পারছো?
হ্যাঁ, স্যারেরা এখানে ঠিকই আছে, যতটা যেরকম ছেলে সেরকম লেভেলে স্যাররা পড়ায় ভালোভাবে। অসুবিধা হলে স্যাররা বলেও দেয়, সাইডে থাকে।
তোমার কোনো সমস্যা হলে তুমি সেটা কি
হ্যাঁ, সেটা স্যারেদের সাথে কন্ট্যাক্ট করে সলভ করা যাচ্ছে।
তাৎক্ষণিক হয়ে যাচ্ছে?
হুম।
সব মিলিয়ে কী বলবে, এখানে যে তুমি এসেছো যে লক্ষ্যটা নিয়ে, সেটা তোমার ফুলফিল হবে?
হুম।
তোমার কনফিডেন্স কতটা?
হ্যাঁ, এটা ফুল।
স্যারেরা মেহনত করে,
হ্যাঁ, মেহনত, স্যারেরা তো মেহনত করে, এবার নিজেদের যদি আরও ডেভেলপ করা যায় তাহলে বেটার হবে। এবার স্যারেরা নিজেদের থেকে যতটা বেস্ট দেওয়া যায় দিচ্ছেন। হুম, দিচ্ছেন, হ্যাঁ।
টিচাররা বেশ সবসময় থাকে। আর যেগুলো তোমাদের ডাউট হয় সেগুলো সলভ করার ক্ষেত্রে,
হ্যাঁ, যেগুলো ডাউট হয় সলভ, ডাউট সলভের ক্লাস হয়, বা এমনি আদার্স ক্লাসও স্যারকে জিজ্ঞাসা করলে স্যারও বলে দেয়, প্রবলেম হয় না।
আর থাকার কোনো সমস্যা, খাওয়া
না, থাকা খাওয়ার সমস্যা ঠিকই আছে।
খাওয়া খাওয়া দাওয়া?
হ্যাঁ, ঠিকই আছে, যেমন ঠিকই আছে।
তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম?
আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা, নাম আবু আকিল মণ্ডল।
এখানে আমাদের এডুকেশান কোয়ালিটি খুবই ভালো দেওয়া হচ্ছে। মানে ধরুন আমাদের এখানে ভালো ফ্যাকাল্টি আছে, কলকাতা থেকে ভালো টিচার ব্যবস্থাও আছে আমাদের এখানে। আমি হাজি হাজি রিয়াজউদ্দিন মোল্লার বড় ছেলে। আমি আলাদা করে বিকম অনার্স করি কলকাতা ভবানীপুর এডুকেশান কলেজ থেকে। আর এখানে আমি ম্যানেজমেন্টটা দেখছি আর কি।
এখানে ম্যানেজমেন্টটা দেখ।
সময় পেলে আমি একটু আব্বাদের সাথে এসে ম্যানেজমেন্টটা সাহায্য করি। নিটের জন্য যে ধরনের কোয়ালিটি টিচার দরকার, যে ধরনের পরিষেবা দরকার, সমস্তটাই এখানে আছে। আপনারা চাইলে এখানে ছেলেদের অ্যাডমিশান করাতে পারেন। যতটা সম্ভাবনা চেষ্টা করি যে ছেলেদের যেন ভালোভাবে পড়াশোনাটা, ওদেরকে ভালো স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হোক, আর টিচারের যেন কোনো কমি না হোক, তাই তার জন্য আমরা এখানে সব দেওয়ার চেষ্টা করি, শতাংশ দেওয়ার চেষ্টা করি আমরা hundred percent. We collaborated with Doctor M N A sir, who has over twenty years of experience in uh, teaching. We saw a need for better guidance and resources uh, for aspiring doctors. NEET Basket was created to fill this gap and help students succeed in the NEET exam. Thank you.
Hello, আসসালামু আলাইকুম। আমি আব্দুল মামুন জাকারিয়া। আমি বর্তমানে নীলরতন সরকার মেডিকেল কলেজ এবং হাসপাতালের এমবিবিএস দ্বিতীয় বর্ষের ছাত্র। ছোটবেলা থেকে আমার পড়ানোর প্রতি ভালোবাসা ছিল, সেই সূত্রে আমি নিট বাস্কেটের রেসিডেন্সিয়াল ব্রাঞ্চে যোগ দিই। আমি ইলেভেন টুয়েলভ এবং নিটের ছেলে মেয়েদের ফিজিক্স পড়াই। বেসিক্স থেকে অ্যাডভান্স পর্যন্ত সব ধরে ধরে শেখানোর চেষ্টা করি। সচেতন গার্জেন হিসাবে অবশ্যই নিশ্চিন্তে এখানে ছেলে মেয়েদের ভর্তি করতে পারেন।